জামাই বাবাজি, তুমি স্মার্ট শিক্ষিত জামাই না?
হ্যাঁ ইয়েস, কোন আপনি কি কবেন কোন?
তুমি যদি শিক্ষিত আমার মেয়ের জামাই হয়ে থাকো তাহলে একটা কাজ করে দাও, ওঠ।
হ্যাঁ কি
এই আমার জামাইটা মানে তোমার শ্বশুরের নিয়া,
বাবা রে,
আবরুস?
হ্যাঁ নিয়া ডাক্তারের কাছে যাও, ওই যে হারবাল ডাক্তার আছে না, তার কাছ থেকে ভালো করে চিকিৎসা করে নিয়ে হো।
হ্যাঁ
হে বলে ডাক্তার দেখা প্রচুর ডরান ডরায়।
না সাম্মা, আমি আপনার এটা আমি মানে নিতে পারলাম না, মানে নিতে পারলাম না। আমার শ্বশুরে আপনি নিয়ে যাবেন, আপনি নিয়ে ডাক্তার কাছে বিচার তো ভেঙে চুর করবেন। আমি হলাম মেয়ের জামাই, আমি নিয়ে কি কমো? সারবাল দে আবরুস। হ্যাঁ গেছে গা, চোখ হাত লয়ে গেছে গা। আপনি কিভাবে নিয়ে এটা ব্যবহার করছেন আমি বুঝতেছি না কিছু।
হ্যাঁ, মিয়ার জামাই এত কথা কইবা পারবো না। তুমি হারবাল দোকানে নিয়ে ডাক্তারের কাছে সবকিছু খুলে কবা, রাইতে আমার শাশুড়ি মা যখন ঘুমায় আমার শাশুড়ির সাথে শ্বশুরের মিল নাই, মানে শরীর একবারে দুর্বল, কোনো নড়াচড়া কিছু করে পারে না, এরাই ওষুধ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনি যেটা কইলেন এটা আমি মানলাম, কিন্তু এ দুললে নয় বুঝে নয় তারে কইলাম, কিন্তু তারপরেও যদি গভীরভাবে যদি কোনো কিছু যদি জিগায় তাহলে আমি কি বলবো?
ও তাহলে এদিকে আসো।
এটা আপনি আমার কাছে করুন, এই কথা আমি ডাক্তার কাছে কমু ডাক্তার কাছে। হায় রে হায়, মান সম্মান আপনি মাইরা দিলেন, নেই এনে মেরে দিলেন আপনি।
না না করলে সমাধানটা কিবা করবো, চিকিৎসাটা কেমন করবো?
শুনেন, আমি একটা because pass একটা পোলা, আমি একটা হারবালের ডাক্তারের কাছে যাবো, তাই তো আমার প্র্যাকটিস থাকবো না। হ্যাঁ আর যে আব্বুর নামে কমু যে হ্যাঁ ঠোঙ্গা নষ্ট হয়েছে ওটা কমু।
তুমি কি সারে মেয়ের জামাই হইছো? হ্যাঁ
হ্যাঁ কি করলেন আপনি? আমি একটা মেয়ের জামাই, হ্যাঁ অনেক স্মার্ট ডাক্তার জামাই দেখে আমার আপনি এই কথা কলেন, এই কথা কলেন, দুঃখের গুষ্টি মারিয়ে ওই কোনে গেলি, ওই ওই বাড়ি আছে।
কি হইছে এত চিল্লাইতাছো কি লেগা?
তুই একটা খারাপ, তোর মা এলো আরো খারাপ, বুঝছ কি? তোর মা আমি হলাম জামাই, আমার কানে কানে কয় কি শুনই, বুঝছ কি?
সি মা, তুমি দিন দিন বুড়া হইতাছো আর লাজ লজ্জার মাথা খাইতাছো।
ঠাগারি কেমি
হ্যাঁ, তোমার বিমরতিয়া ধরছে।
তোর কি তোর বিয়া দিছি টাটকা একটা জামাই পাইছাস, তুই সুখে শান্তিতে কাটাইতেছাস, কিন্তু মায়ের দুঃখটা বুঝতেছাস না। তোর বাপে বেবলার মতন খাড়া রয়েছে, এতক্ষণ ধরে কত বগর বগর করলাম, যদি হ্যাঁ হু কইতো তাও শান্তি পেতাম। এই অসুস্থ জামাই না আমি সংসার করতে পারবো না। তুই যদি ইমান আলী রে বাপ ডাকবার চাস, ভালো করে কইতেছি তোর জামাই রে বুঝাইয়া সুন্দর করে যেন আমার জামাই রে নিয়া হারবাল ডাক্তারের কাছে নিয়া চিকিৎসা মিকিৎসা কইরা তারপরে যেন তোর বাপেরে আমার কাছে পৌঁছাই দেয়। আমি কই রাখলাম,
ও মা হুইনা যাও, আমার একটা কথা আছে, হুইনা যাও।
আর কোনো কথা কব না।
তুমি যদি এই জামাইয়ের সংসার করতে চাও, তুমি কেমনে পারবা তোমার জামাইরে সামলাইলাও? আমি আর আমার জামাই কোনোদিন তোমার বাড়িতে আমও না আর চিকিৎসা করতে পারবো না। এই নাও বাড়িতে জায়গা।
আয় কথা ছাড় না তো কবি, তুই খারা, তুই এক খারা না। আব্বুরুস যে সঙ্গে বিয়ে শাদী করলেন সে সঙ্গে বেদা মাসার নাগাল আছিলেন, চপ চপ করছেন, এখন বা এখন ওই লোক আপনার কোন সাথে
ওরে বাবা রে, এ জামাই।
না বলতো করে না জানা গেলে পরে যান কে? কারণ কি কোন সামনে কোন আমার কাছে কোন আপনি?
জামাই তুমিও, আমি তোমার আর কি কম বাবা, আমার তো মনে করো টেম্পার টুম্পার নাই, একবারে দুর্বল।
হুম, দুর্বল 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 বুঝছা? তোমার বাপে বলতে করে নাদার নাগাল তোমার মা নেখাল নাদা ভাঙছে, তোমার বাপের ভিতরে নাদা আছে না না আছে ওটা তার ফুক করে দেখে নাই কে। এনে লোকটারে কি হবা নন হাওয়া বেড়ে নিয়ে আহি, হাওয়া বেড়ে তাও মোটামুটি উঠে একটু স্ট্রং করি, বুঝছেন কি? আপনি তো জামাই খাই খাই মেশে, আমি তো হসুর খাইয়া আসছিলাম, আমি তো খালি বামতো সমান ছুটি নাইতাম। অথচ না নয় না নন হারবালের ডাক্তারের কাছে নিয়ে যাই।
যাও ডাক্তারের কাছে যাবা নাকি যাও?
আব্বা আপনি মনে মধ্যে কোন কল সরম রাহুন না জানি, হারবালের ডাক্তারের কাছে আপনি মোতামাতি জেনে আছে কি হয়েছে এনে কয়েন আপনি।
বাবাজি তুমি তো নগে আসই, তুমি কইও বাবাজি, তোমার হরি তো কইলই।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোনে কোনে মানে দুর্বল, বেশিরভাগ দুর্বল হলো তল ছুড়ে, তাই না?
চল
এই তোমার নয় লাগবে না, চলো ডাক্তারের কাছে আমি নিয়ে যাবো।
কেন?
এই তো দেখছেন, আমার না গেলে এরম অযোগ্যতা জামাই যদি না থাকতাম, এই বাসা মাসা না গেলে সাবা যদি না করতাম, শ্বশুর আমার নিয়ে জানাতো কন্যা তো যে হওয়া মালার সমস্যা, তার বাদে আরো আছে।